প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। হাদির অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, মস্তিষ্কে মারাত্মক ক্ষতি, রাখা হয়েছে লাইফ সাপোর্টে। পঞ্চাশটি ছবি বিশ্লেষণ করে জানা গেছে হামলাকারী আদাবর থানা ছাত্রলীগ নেতা ফয়সাল করিম, সন্ধানদাতাকে ডিএমপির পুরস্কার ঘোষণা। ষড়যন্ত্রকারীরা নেটওয়ার্ক বিস্তৃত করেছে, প্রশিক্ষিত শুটার নিয়ে মাঠে নেমেছে বললেন প্রধান উপদেষ্টা। আট হাজার কোটি টাকায় ব্যয় বৃদ্ধি ও দীর্ঘসূত্রতার কবলে চট্টগ্রামের ছয় মেগা প্রকল্প। হাদি আমার প্রতিদ্বন্দ্বী নয়, প্রতিযোগী, হাসপাতালে উত্তেজনা ছিল পরিকল্পিত, মন্তব্য মির্জা আব্বাসের। অন্যদিকে জামায়াতে যোগ দিলেন বিএনপির সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা আক্তারুজ্জামান। খরচ বাঁচাতে গিয়ে যেভাবে বিমানবন্দরগুলোতে বিপর্যয় ডেকে আনল ভারতের শীর্ষ এয়ারলাইন ইন্ডিগো। দুই দিনে চার খুনের মামলায় গোপনে ছোট সাজ্জাদ ও তার স্ত্রী তামান্নার জামিন। সীমান্তে থামছে না হত্যাকাণ্ড, ফের ভারতের বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি। অন্যদিকে ওসমান হাদিকে গুলি, সীমান্তে বিজিবির সতর্ক অবস্থান, টেকনাফের হোয়াইক্যাং সীমান্তে মর্টার শেল বিস্ফোরণ, গোলাগুলি। বাংলাদেশি তেলবাহী জাহাজ জব্দ করল ইরান। অন্যদিকে চীন থেকে ইরানগামী জাহাজে মার্কিন বাহিনীর অভিযান। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিশ অঙ্গরাজ্যের মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি বর্তমানে কনজারভেটিভ ম্যানেজমেন্টে আছেন। শুক্রবার রাজধানীর সড়কে গুলিবিদ্ধ হাদির মাথার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। সার্জারি শেষ হওয়ায় তাকে এখন ব্রেন প্রোটেকশন প্রোটোকল অনুসরণ করে সাপোর্ট দেওয়া হচ্ছে। তার ফুসফুসে আঘাত রয়েছে, ভেন্টিলেটর ও চেস্ট ড্রেন টিউব দিয়ে যত্ন নেওয়া হচ্ছে। কিডনির কার্যক্ষমতা ফিরে এসেছে এবং রক্তক্ষরণ নিয়ন্ত্রণে আছে। ব্রেন স্টেম ইনজুরির কারণে রক্তচাপ ও হৃদস্পন্দন ওঠানামা করছে। প্রয়োজনে টেম্পোরারি পেসমেকার দেওয়ার প্রস্তুতি আছে। Medical board Dhaka medical college হাসপাতালের সকল চিকিৎসক ও স্টাফদের মানবিক সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে।
দেশের ডিজিটাল সংবাদ মাধ্যম the dissent জানিয়েছে, ঢাকা আট আসনের প্রার্থী ওসমান হাদির উপর গুলি চালানো ব্যক্তির চেহারা ফয়সাল করিম মাসুদের সাথে মেলে। ফয়সাল মাসুদ ঢাকার আদাবর থানার নিষিদ্ধ ছাত্রলীগের নেতা। পঞ্চাশটিরও বেশি ছবি এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে, বাইকের পেছন থেকে গুলি চালানো ব্যক্তির চেহারা ও বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়ি ফয়সাল মাসুদের সাথে মিলে যাচ্ছে। মিডিয়া এবং ফেসবুক, ইনস্টাগ্রাম পোস্টের তথ্য বিশ্লেষণ করে এই মিল নিশ্চিত করা হয়েছে। অন্যদিকে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় পুলিশ একজনকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে। তথ্যদাতাদের পরিচয় গোপন রাখা হবে এবং উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। পুলিশ রাজধানী জুড়ে গ্রেপ্তারের জন্য তৎপর রয়েছে। হামলার সময় ও ঘটনার আশপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলাকে জুলাই অভ্যুত্থান নস্যাৎ করার ষড়যন্ত্রের অংশ হিসেবে উল্লেখ করেছেন রাজনৈতিক দলগুলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ষড়যন্ত্রকারীরা প্রশিক্ষিত শুটার নিয়ে নেটওয়ার্ক বিস্তৃত করেছে। শনিবার যমুনা রাষ্ট্রীয় অতিথি ভবনে অনুষ্ঠিত বৈঠকে বিএনপি, জামাত, এনসিপি ও ইনকিলাব মঞ্চের নেতারা ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। চট্টগ্রামের ছয়টি বৃহৎ উন্নয়ন প্রকল্প প্রায় তেইশ হাজার কোটি টাকার ব্যয়ে স্থবির ও ব্যয় বৃদ্ধি দেখা দিয়েছে। ভূমি অধিগ্রহণ জটিলতা, প্রশাসনিক দীর্ঘসূত্রতা, পরিকল্পনা সংশোধন এবং প্রযুক্তি সরঞ্জাম বিলম্বের কারণে কাজের গতি মন্থর। প্রাথমিক অনুমোদিত ব্যয় ছিল চোদ্দ হাজার আটশো আটচল্লিশ কোটি, অতিরিক্ত আট হাজার সাতচল্লিশ কোটি টাকা খরচ বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বিলম্ব ও ক্রমবর্ধমান অস্বচ্ছ ব্যয়ের কারণে উদ্বেগ প্রকাশ করেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ওসমান হাদির উপর হামলাকে গণতন্ত্রের উপর আঘাত বলে অভিহিত করেছেন এবং হামলাকারীদের গ্রেপ্তার দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। তিনি হাদিকে নিজের সন্তান সমতুল্য উল্লেখ করেন এবং হামলাকে পরিকল্পিত ও উত্তেজনা সৃষ্টির চেষ্টার অংশ বলে অভিযোগ করেছেন। অন্যদিকে বিএনপির বহিষ্কৃত নেতা বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। তিনি দলটির নীতি, দেশপ্রেম ও স্বাধীনতা রক্ষায় অবস্থানের প্রতি সন্তোষ প্রকাশ করেছেন। ভারতীয় স্বল্প খরচের এয়ারলাইন ইন্ডিগো, যা দেশীয় বিমান বাজারে ষাট শতাংশ দখল করে এবং প্রতিদিন প্রায় দুই হাজার ফ্লাইট পরিচালনা করে, সাম্প্রতিক বছরগুলোতে ভয়াবহ ফ্লাইট বিপর্যয়ের মুখে পড়েছে। পাঁচই ডিসেম্বর হঠাৎ এক হাজারের বেশি ফ্লাইট বাতিল হওয়ায় অসংখ্য যাত্রীর পরিকল্পনায় ভেস্তে গেছে। কেউ মিস করেছেন শেষকৃত্য, বিয়ে বা জরুরি পরীক্ষা। একসময় আস্থার প্রতীক এই এয়ারলাইন এখন নির্ভরযোগ্যতার সুনাম হারানোর হুমকিতে।
চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ ও তার স্ত্রী শারমিন আক্তার তামান্না চারটি চাঞ্চল্যকর খুনের মামলায় হাইকোর্ট থেকে এক সপ্তাহের ব্যবধানে জামিন পেয়েছেন। তবে একাধিক হত্যা ও গুরুতর মামলার কারণে তারা এখনই পূর্ণ মুক্তি পাননি। সাজ্জাদের বিরুদ্ধে মোট উনিশটি মামলা, তার মধ্যে চট্টগ্রামের জোড়া খুন ও সন্ত্রাসী সরোয়ার বাবলার হত্যা মামলা সহ অন্তত দশটি খুনের মামলা রয়েছে। তার স্ত্রী তামান্নার বিরুদ্ধে অন্তত আটটি খুন সহ একাধিক মামলা রয়েছে। জামিন দু হাজার চব্বিশ সালের অগস্ট সেপ্টেম্বরের মধ্যে চারটি খুন মামলায় দেওয়া হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর সীমান্তে ভারতীয় বিএসএফ এর গুলিতে শান্ত নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। গেল পাঁচই ডিসেম্বর রাত দুটার দিকে রামকৃষ্ণপুর ইউনিয়নের আশ্রয়ন বিইউপি এলাকায় সীমান্ত পিলারের কাছে এ ঘটনা ঘটে। ভারতের একশো ছেচল্লিশ বিএসএফ কোম্পানি উদয়নগর ক্যাম্প থেকে গুলি করলে শান্ত গুলিবিদ্ধ হন। এলাকাবাসী তিনটি গুলির শব্দ শুনতে পান। পরে তার পরিবার বিষয়টি বিজিবিকে জানায়। এদিকে ওসমান হাদির উপর হামলায় জড়িতদের দেশত্যাগ রোধে যশোর, লালমনিরহাট ও ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে বিজিবির তল্লাশি ও নজরদারি জোরদার করা হয়েছে। একই দিনে টেকনাফের হোয়াইক্যাং সীমান্তে মিয়ানমারের লাগোয়া এলাকায় তীব্র গোলাগুলি ও মর্টার সেল বিস্ফোরণের আওয়াজ শুনে স্থানীয়রা আতঙ্কিত হয়েছেন। কিছু গুলি বাংলাদেশের ভেতরে এসে বাড়ির চালা ভেদ করেছে। সংঘর্ষ সম্ভবত আরাকান আর্মি ও আরসার মধ্যে হয়েছে। ইরান ওমান উপসাগরে ষাট লাখ লিটার ডিজেল বহনকারী একটি ট্যাঙ্কার আটক করেছে, যাতে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশের মোট আঠারো জন নাবিক ছিলেন। ইরান দাবি করেছে জাহাজটি অবৈধভাবে জ্বালানি পাচার করছিল এবং আটক আগে নেভিগেশন সিস্টেম বন্ধ ছিল। অন্যদিকে মার্কিন স্পেশাল অপারেশন ফোর্স চীন থেকে ইরানগামী একটি জাহাজে অভিযান চালিয়ে সমরাস্ত্র তৈরির উপকরণ ধ্বংস করেছে। অভিযান শেষে জাহাজটিকে এগিয়ে যেতে দেওয়া হয় এবং সেনারা নিজেদের যুদ্ধ জাহাজে ফিরে যান। চীন ও ইরানের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এইচ ওয়ান বি ভিসার ফি অস্বাভাবিকভাবে বাড়ানোর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে যুক্তরাষ্ট্রের বিশটি অঙ্গরাজ্যে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে। প্রধান বাদী ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বন্তা ও ম্যাসাচুসেটসের জয় ক্যাম্পবেল। মামলায় বলা হয়েছে, ভিসার ফি এক লাখ ডলার পর্যন্ত বৃদ্ধি অযৌক্তিক ও আইন বিরোধী, যা আবেদনকারীদের উপর চাপ বাড়াচ্ছে এবং যুক্তরাষ্ট্রের শ্রমবাজারে দক্ষ জনশক্তি ঘাটতি সৃষ্টি করছে। ক্যালিফোর্নিয়া এবং অন্যান্য অঙ্গরাজ্যগুলো মনে করছে বিদেশি দক্ষ কর্মীরা যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট, Men's, ladies and kids wear. Art, be smart.